দেখো বন্ধুরা, আমরা যে ত্রিবেনী গিয়েছিলাম সেই সফরটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। দেখো প্রথমে আমরা এই যে লিলুয়া প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছি, তারপর লিলুয়া থেকে আমরা ট্রেনে করে এখন যাচ্ছি। এই যে ট্রেনটা দেখো আমাদের ছেড়ে দিয়েছে। তো এখন আমরা প্রথমে ব্যান্ডেলে যাচ্ছি, তারপরে ব্যান্ডেল ছেড়ে দেখো মগরা স্টেশনে যাচ্ছি। তো মগরা স্টেশন দেখো সামনাসামনি আমাদের চলেই এসেছে মগরা স্টেশন, এই যে চলে এসেছে এই ট্রেন স্টেশনে। এবার আমরা ট্রেন থেকে নেমে হাঁটছি, কিছুটা হাঁটার পরে ওখানে অটো ছিল।
তিনজনের হয়ে যাবে তো? আর ত্রিবেনী কতটা হাঁটতে হবে?
তারপরে দেখো এই অটোয় আমরা সবাই উঠে এই অটোতে করে চলেছি ত্রিবেনী। তো ত্রিবেনী ওখানে যাওয়ার আগে কিছুটা আগেই আমাদেরকে ওরা নামিয়ে দিয়েছিল, ওখানে নো এন্ট্রি করে দিয়েছিল। তো তার জন্য দেখো আমরা হচ্ছে হাঁটা দিয়েছি। তারপরে আমরা আবার কি করেছিলাম, একটা ওই নো এন্ট্রির পরে পার হয়ে গিয়ে দেখছি যে অনেক টোটো যাচ্ছে, তো ওই টোটোয় উঠে পড়েছি। আর এটা দেখো গঙ্গা ঘাটে কিছুটা আগে একটা বিরাট বড় মাঠ আছে, এখানে একটা ক্লাব আছে, আর এই যে কুম্ভ স্নান বলে লেখা আছে। তো আমরা এখান দিয়েই চলেছি। আর যাওয়ার পথে দেখছি যে দুটো সাইডে এই যে সাধু বাবারা, যেহেতু আমি ভিডিও করছি, উনি এরকম হাত তুলে মহাদেব বলে এরকম করে মানে বলছেন, খুবই ভালো লাগলো এটা দেখে। আর এই যে সেই ঘাট, এবার আমি স্নান করতে নামবো। তো আমরা সবাই স্নান করার জন্যই ওখানে গিয়েছি, শুধু দেখতে নয়। আমি তো কোনোদিনও যাইনি, এই প্রথম যাচ্ছি। তো এখানে প্রথমে আমি আর আমার ননদ স্নান করব বলে রেডি হয়। তো আমরা ওখান থেকে একটু ফুল ওই বিক্রি করছিলো পাতার মধ্যে করে, তো ওগুলোকে আমরা কিনি ধূপ সমেত। আর তারপরেই আমরা এই যে ঘাটে নেমেছি। তো আমার ননদ ভীষণ ভয় করে পুকুরে বা এইসব নদীতে স্নান করতে, আমারও একটু ভয় লাগে কিন্তু অতটাও নয়। তো ননদ ভীষণ ভয় করে, ও মানে অতটা সাঁতার জানে না বলে বিশেষ খুবই ভয় করে। দেখছেন তো কীরকম করে ধরে নামছে। তো আমার ননদ স্নান করার পরে আমি এই যে স্নান করছি, মানে ডুব দিচ্ছি, আমি 7টা ডুব দিয়েছি। যেহেতু আমার ননদ 7টা ডুব দিয়েছে বলে আমিও 7বার ডুব দিয়েছি। আর দেখো আমার মাথার ওপরে যে হাতটা আছে, এই হাতটার মধ্যে কিন্তু একটা ছোট্ট একটা গ্লাস আছে। ওই গ্লাসে করে আমি যেহেতু মানে স্নান করে ওই জল নিয়ে আসবো বলে ওই গ্লাসটা নিয়েছি। আর ওই জল নিয়ে এসে আমি শিবলিঙ্গয় ঢালবো, এই জন্য আমি ওই গ্লাস নিয়েই ডুবছি। আর ওই জল নিয়েই আমি এখানে এসে শিবের মাথায় জল দেব, তার জন্য আমি জল তুলেছি। 7টা ডুব দেওয়ার পরে ওখানে একটু গঙ্গা পুজো করে নিয়ে তারপরে সূর্য দেবতাকে একটু ফুল দিয়ে পুজো করে তারপরে আমি এসেছি। এখানে দেখো এই যে গঙ্গা, মা গঙ্গার আর যে এটা আছে, মা গঙ্গার যে মূর্তিটা আছে, সেখানে আমি একটু পুজো করে নিচ্ছি। তার পাশেই ছিল শিবলিঙ্গ, তো ওটা আমি ওখানে ভিড়ের জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, তো পরে আমি সেটা দেখিয়ে দেবো তোমাদের। আর এই যে দেখো আমি পুজো করছি, এখানে সবাই এসে পুজো করছে।
আর তারপরে আমরা পুজো টুজো করে নেওয়ার পরে আমরা ড্রেস ওখানেই চেঞ্জ করে নিই। ওখানে ড্রেস চেঞ্জ করার জন্য একটা ছোটোখাটো কিন্তু রুম আছে, একদমই ছোটো। তো অনেকেই ভিড় করে আছে বলে আমরা আর ওখানে গেলাম না, আমরা একটা অন্য জায়গায় গিয়েছিলাম। আর তারপরে কিন্তু ওখানে খুব ভালো করে পুজো করেছি, কোনো ঠেলাঠেলি নেই এবং স্নান করার জন্য যে কোনো ঠেলাঠেলি করছে বা ছেলেরাও অনেকে গা ঘেঁষে যে চলে আসে, এইরকম কোনো কিন্তু ব্যাপার নেই। খুব ভালোভাবে কিন্তু আমরা স্নান করেছি, পুজো করেছি। এই দেখো মাকে কত সুন্দর করে পুজো করছে। দেখো একটু ফাঁকা সময় দেখেই আমি পুজোটা করেছি, তা নাহলে খুবই ভিড় ছিল। আর তারপরে দেখো ড্রেস চেঞ্জ করার পরে এই যে আমাদের কপালে দেখো টিক্কা দিয়ে দিয়েছে। এই দেখো,
এই দেখো এটা মা গঙ্গা, এখানে গঙ্গা ঠাকুর আছে। এখানে আমরা এসে একটু পুজো করে নিয়ে এলাম। দেখো এখানে সবাই সিঁদুর মোমবাতি ধরিয়ে আর হচ্ছে ধূপ ধরিয়ে এখানে সবাই পুজো করে গেছে। এটা বিরাট বড় একটা অশ্বত্থ গাছ। দেখো গঙ্গা ঠাকুরের পাশেই আছে, দেখো এটা হচ্ছে শিব ঠাকুর আছে এখানে, শিবলিঙ্গ। গঙ্গা ঠাকুরের ঠিক পেছনের দিকেই আছে শিবলিঙ্গ। দেখো কতদূর পর্যন্ত মানুষ যেতে পারবে সেই অনুযায়ী একটা বাউন্ডারি দিয়ে দিয়েছে। অনেকেই বোতলে করে জল ভরে নিয়ে এসে দেখো শিব ঠাকুরের মাথায় দিচ্ছে। গঙ্গা মাকে একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখো এইখানে একটা প্লাস্টিক দিয়ে ঘিরে রেখেছে মেয়েদের ড্রেস চেঞ্জ করার জন্য, কিন্তু এই প্লাস্টিকের ঠিক পেছন দিকে দেখো একটা মন্দির আছে। কি মন্দির আছে আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো এই দেখো এখানে একটা শিবলিঙ্গ, অনেকেই যে এখানে এসে পুজো করছে, কিন্তু আবার অনেকেই জানতেই পারছে না যে এখানেও একটা শিবলিঙ্গ আছে, তাই না পুজো করেই তারা চলে যাচ্ছে।
পরেই আমরা ঘাটের ঠিক বাঁ দিকে একটা আশ্রম আছে, অভয়ানন্দ আশ্রম বলে। তো ওই আশ্রমে গিয়ে আমরা এখানে দেখলাম যে বেশ বড় মন্দির আছে। তো মন্দিরে এখানে প্রথমে ডান দিকেই দেখলাম এই যে শিবলিঙ্গ, দুদিকে দুটো শিবের মধ্যে একটা কালো শিবলিঙ্গ। আর তারপরে দেখো এই যে মন্দিরে আমরা এসেছি, এই মন্দিরে দেখো চারটে দেবতা আছে। এই যে এইখানে চারটে দেবতার মধ্যে আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর মা কালী। এই চারটে মূর্তি এখানে রাখা আছে। তারপরে এই যে আশ্রমের পরিবেশটা দেখো, আশেপাশে জায়গাটা খুবই সুন্দর। তো তোমাদেরকে একটা কথা বলি, আমরা যেটা জানি না যে প্রথমে এসেই আমরা ঘাটে স্নান করেছি, অনেক লোকজন বা সেরকম ড্রেস চেঞ্জ করার সেরকম খুব যে ভালো ব্যবস্থা তা নেই। কিন্তু এই আশ্রমে এসে তোমরা যদি কেউ মানে যাও, তো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই আশ্রমের একটা দিকে কিন্তু বাঁ দিকে ঠিক কোণের দিকে ঘাট আছে, খুব সুন্দর কিন্তু ঘাট, আর জায়গাটাও খুব ভালো, নিরিবিলি শান্ত পরিবেশ এবং মানে স্নান করার পক্ষে খুবই ভালো। তো তোমরা এখানে এসে স্নান করবে, জামা কাপড় চেঞ্জ করবে। তারপরে দেখো আমরা এই মাঠে গিয়ে একটু এই যে ত্রিবেনী ওইখানে যে ক্লাব আছে শিবপুর বলে ক্লাবের ওপরে সব লেখা আছে, আর তো এই ক্লাবের মধ্যে আমরা যাইনি। তো আশপাশের এই পরিবেশটা, মাঠের পরিবেশটা এই যে দেখাচ্ছিলাম, এই যে মাঠটা চতুর্দিকে। আর তারপরে অবশেষে দেখো আমরা মানে ব্যাকে আসছি ট্রেনে করে।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই।